সহ এই শ্রী শ্রী তারকব্রহ্ম মহানামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজনের জন্য যে কমিটি, সেই কমিটির সম্মানিত সদস্যবৃন্দ সহ আজকের এই আয়োজনের সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ, ভক্তবৃন্দ যারা অনেক সময় ধরে এখানে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ সহ অভ্যাগত অতিথিবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমি আপনাদের আয়োজক কমিটিকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। এত সুন্দর শুরু থেকে আপনাদের এই আয়োজনটি হাঁটি হাঁটি পা পা করে দেখছিলাম, মনে মনে ভাবছিলাম যে এই জায়গাটিতে গিয়ে আসলে কেমন দেখব। এত সুন্দর আপনাদের এই প্রয়াসে আপনাদের এই এত সুন্দর অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন, এজন্য আবারও করেছেন, এজন্য আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এত সময় ধরে আপনারা আপনাদের বক্তব্য শুনলাম, আপনাদের প্রত্যেকটি কথাই আমি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেছি এবং আপনারা আপনাদের কথার মাধ্যমে অনেকগুলো আপনারা অবগত আছেন। এই মেহেরপুর জেলা, গাংনী উপজেলা, এটি অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির একটি জায়গা। এখানে আবহমান কাল ধরেই সাম্প্রদায়িক সম্প্রীতির যে ঐতিহ্য, যে ইতিহাস রয়েছে, সেটি অত্যন্ত প্রাচীন। এখানে সকল বছর যে দুর্গাপূজা এবং কালী পূজা, মানে এই বছরের আর কি তা গ্রহণ করব, যাতে আপনাদের এই অনুষ্ঠান, আপনাদের এই উৎসবটি একটি এবং এই বড় অনুষ্ঠান করতে গিয়ে আপনাদের নিশ্চয়ই অনেক বাজে। আপনাদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যে আমি ইতিমধ্যে জেলা প্রশাসকের কার্যালয়ে আমাদের এনডিসি এবং আমাদের যে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা, তার সাথে আমি কথা বলেছি। এই মন্দিরে জেলা প্রশাসকের যে হাতে যতটুকু আছে তার সর্বোচ্চটুকু যেন এখানে বরাদ্দ দেওয়া হয়, তার জন্য ইতিমধ্যে আমি এখানে বসে বসে আমি আবার অনুরোধটুকু এখানে আনানোর ব্যবস্থা করা যায়। আমি আশা করি যে আপনাদের এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে উদযাপিত হবে এবং আপনাদের পারস্পরিক যে গাংনী উপজেলার অনেক জায়গা, যে জায়গাগুলো অনেক অবহেলিত ছিল, সেই জায়গাগুলোতে আমরা বিভিন্নভাবে ছোটখাটো বরাদ্দ দেওয়ার চেষ্টা করেছি। আপনারা বললেন যে যেমন শ্মশান ঘাটের অবস্থা আসলে বিভিন্ন জায়গায় খুব করুণ অবস্থা। আমি বেতবাড়িয়াতে গেছি, এখানে বেতবাড়িয়াও একটা করেছি। আর আরো যদি এরকম কোনো জায়গা থাকে, আপনাদের অনুরোধ করবো যদি একটু আমার নজরে নিয়ে আসেন। আমি চেষ্টা করবো যে যেখানে যতটুকু অবকাঠামোগত দুর্বলতা আছে বা যেখানে যতটুকু রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে ভূমিকা রাখার সুযোগ আছে, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের সেই জায়গাটুকুতে সেই জায়গা। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো সবসময় তৎপর থাকবেই। এর পাশাপাশি আমি আপনাদের প্রতি অনুরোধ করবো, এখানে তো এখানে সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের মানুষ এখানে আছে, তারপরেও সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা এখানে বেশি। আমি আপনাদের উদ্দেশ্যেই বলবো, আমি ইতিমধ্যেই বলেছি যে মেহেরপুর বা গাংনী উপজেলাতে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় অনেক কম। এখানে এই অল্প সংখ্যক মানুষ আপনারা যেন পারস্পর পারস্পরিক মিলেমিশে যাতে একটি সৌমা ওঠার সময় খুব সাবধানে চলাফেরা করবেন এবং একই সাথে আপনাদের সন্তান বা পরিবারের কেউ বলতে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। পর্বের শুভ উদ্বোধন ঘোষণা করছি।